বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসছি আপনাদের রিকোয়েস্টে আঁকা বাঁকা রাস্তায় কিভাবে গাড়ি ঘোড়া চালাবেন, বিশেষ বিশেষ করে যারা এলাকা ভিত্তিক গাড়ি ড্রাইভিং করেন, ইউনিয়ন ভিত্তিক, গ্রামগঞ্জে। আসলে আমি চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, দেখেন সামনে একটা অন্ধবাগ, আমি হর্ন ইউজ করছি, হর্ন ইউজ করে আমি আমার সাইড নিয়ে অতিক্রম করতে হবে। বিশেষ করে ফলো রাখবেন গ্রাম অঞ্চলের রাস্তাগুলোর ভিতরে অতিরিক্ত অটোরিকশা। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, সন্ধ্যাবেলা একটু আগে ভিডিওটা করছি, সন্ধ্যার একটু আগে, তো হয়তো এত স্পষ্ট আসে নাই। আসলে কর্মব্যস্ততার কারণে সময় হয় না ভিডিও করে ইউটিউবে ছাড়া বা ফেসবুকে ছাড়া। যাক, তো আঁকা বাঁকা রাস্তা, বিশেষ করে যারা ইউনিয়ন ভিত্তিক এলাকা ভিত্তিক গাড়ি চালান, তো এখানে অটোরিকশা বেশি সমস্যা হলো অটোরিকশা। আপনি যখন আঁকা বাঁকা রাস্তা আসবে হর্ন ইউজ করে খুবই সতর্কতার সহিত আপনাকে অতিক্রম করতে হবে। যেখানে অন্ধবাগ দেখবেন, মানে অন্ধবাগটা এটা আমরা বলি এ পাশ থেকে ও পাশ কি আছে না আছে বলতে পারি না, এটাকে আমরা অন্ধবাগ বলি। তো আমি যেখানে দেখবো না সেখানে হর্ন ইউজ করে অ্যালার্ট যাবো। যখন দেখেন সামনে একটা অন্ধবাগ হর্ন ইউজ করছে, সেম সেম সামনে আরেকটা অন্ধবাগ, না আমি এ পাশ থেকে ও পাশ কি আছে না আছে বলতে পারি না, এটাকে আমি অন্ধবাগ বলে থাকি। বা এখানে হর্ন ইউজ করলে অপর দিকে থাকা যে অসতর্ক যে কোনো যানবাহনে আসুক না কেন আপনার হর্নের মাধ্যমে সে সতর্ক হয়ে যাবে। আর এসব রোডে কখনো ওভার স্পিডে গাড়ি ড্রাইভিং করবেন না, মিডিয়াম স্পিডে খুব কেয়ারফুলি দেখে শুনে হর্ন ইউজ করে খুব অ্যালার্ট। একটা অটোরিকশা এসে গেছে অন্ধবাগ, কিন্তু আমিও হর্ন ইউজ করছি, সে কিন্তু কোনো হর্ন ইউজ করে নাই। আর বর্তমানে যারা অটোরিকশা ড্রাইভিং করে শতকরা এইট্টি পার্সেন্ট ড্রাইভারে তাদের সিগন্যাল বা অনেক কিছু বোঝে না, অসচেতন, কথা হচ্ছে না। খালি অটোরিকশার সমস্যাদের না, আমাদেরও সমস্যা আছে, আমরাও একটু সতর্কতাভাবে ড্রাইভিং করতে হবে, দেখে শুনে ড্রাইভিং করতে হবে। এখন আমার রাস্তা ফ্রি আছে, আমি আস্তে আস্তে এগোচ্ছি, যেহেতু রাস্তাঘাটের দুই পাশে দেখেন ফুরে ছোট বাচ্চা কাচ্চা আছে, আইল্যান্ড আছে একটা এখানে, আমি আইল্যান্ডতে স্লো করছি, আমি আবার অতিক্রম করতেছি। তো কখনো এসব রোডে স্পিড লেভেল কখনো মেনটেন করবেন না, যত সম্ভব গাড়ি মিডিয়াম স্পিডে রেখে মোটামুটিভাবে ড্রাইভিং করবে, দেখে শুনে দেখে শুনে। কখনো এখানে ওভার স্পিড ড্রাইভিং করবেন না, এতে একটু উনিশ বিশ হবে হলে গাড়িটা রাস্তা থেকে আউট হয়ে যাবে। এটা হলো এক। আরেকটা হলো যে কোনো সময় আপনার যে কোনো সময় একটা বিপদ আপনার সামনে আসি পড়বে, কেননা সরু রাস্তা এগুলা, আর বিশেষ করে আঁকা বাঁকা। আর আঁকা বাঁকার ক্ষেত্রে আপনার সাইড নিয়ে আপনাকে অতিক্রম করতে হবে। যতটুক আপনার সাইডে ক্যাপাসিটি আছে, যেহেতু একটা গাড়ি আসলে সে আরামসে অতিক্রম করতে পারে। এখন আপনি যদি ড্রাইভিং করতে করতে সেন্টার দিয়ে ড্রাইভিং করে একটা গাড়ি এসে পড়লো, তখন আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, অপর দিক থেকে আসা গাড়িটাও ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আপনি চেষ্টা করবেন আঁকা বাঁকা যেখান দিয়ে বেশি, অন্ধবাগ যেখান দিয়ে বেশি, এখান দিয়ে আপনার সাইড নিয়ে আপনি অতিক্রম করবেন। এতে কি একটা গাড়ি হুট করে আসে পড়লো, সে একটা সাইড অবলম্বন করে অতিক্রম করতে পারবে। এখানে আরেকটা অন্ধবাগ হর্ন ইউজ করছে, দেখছেন আরেকটা অটো গাড়ি চলে আসছে।
তো চেষ্টা করবেন যে যে ভেহিকেলে গাড়ি চালান না কেন, অটো চালান, মিশুক চালান, মোটরসাইকেল চালান, যেটা ড্রাইভ করে না কেন, চেষ্টা করবেন প্রতিটা অন্ধবাকে হর্ন ইউজ করে খুবই সতর্কতার সহিত খুবই সতর্কতার সহিত আপনাকে অতিক্রম করতে হবে, এগোতে হবে। আর এসব রোডে বারবারই বলে স্পিড লেভেল খুবই খুবই সতর্কতার সাথে, কখনো ওভার স্পিডে উঠা যাবে না, মিডিয়াম স্পিডে দেখে শুনে ডান বাম দেখে শুনে লুকিং গ্লাস দেখবেন, সামনে দেখবেন, পিছিয়ে দেখবেন, দেখে শুনে এগোবেন। সামনে মানুষ আছে, হালকা একটা হর্ন দেন, বেশি হর্ন ইউজ করার প্রয়োজন নেই যাতে মানুষ বিরক্ত না হয়। তো এইভাবে বন্ধুরা, অটো গিয়ারের ক্ষেত্রে তো জানেন অটো গিয়ার কীভাবে গাড়ি ড্রাইভিং করতে হয়, এক পায়ের কাজ, এক পায়েটা আপনার যেভাবে ডান বাম ডান বাম যখন ব্রেকের দরকার হবে, যেমন কি হে এমনভাবে হেডলাইট দিয়ে আসতেছে, যেমন কি অটোটা যেটা গেছে মাত্র, এগুলো এমন একটা এলইডি লাইট ইউজ করে যেটা আমাদের অনেক সমস্যা হয়। এই এলইডি লাইটটা চোখে পড়লে চোখে মুখে কিছু দেখি না, তখন আমি তারে যে আমার হেডলাইটের সিগন্যাল দিছি তো লাইটটা বন্ধ কর, সে তো আর সিগন্যাল বুঝে না। তো যাক বলে দেখেন ওই আরেকটা সে আমার হেডলাইট ডিভাইড দিতেছে। যাক কি বলবো, আমরা অনেক কিছু শিখতে হয় রাস্তাঘাটে। তো প্রতিটা অন্ধবাকে প্রতিটা আঁকা বাঁকা রাস্তা সতর্কতার সহিত গাড়ি চালাবেন। আপনি বেশি হুটাহুট করার প্রয়োজন নাই, স্লো মোশনে আপনি দেখে শুনে দেখে শুনে আপনাকে এগোতে হবে। বেশি হুটাহুট করতে গেলে একদিন একদিন আপনার একটা সমস্যা পড়তে হয়। একটা অন্ধ অন্ধবাক দেখছেন কতটুকু অন্ধবাকটা, হ্যাঁ আমি হর্ন দিয়ে আমি এগোচ্ছি, সামনে আমার স্পেসও কম, আমি দেখে শুনে আমাকে অতিক্রম করতে এগোতে হবে, যেহেতু আমার স্পেস কম, ডান বাম দেখে আমি এগোচ্ছি। আবার আমার এসকেলেটর উঠতেছে, রাস্তা যেহেতু ফ্রি আছে আমি আস্তে আস্তে এগোচ্ছি, কোনো সমস্যা নেই। যতটুকু সম্ভব মিডিয়াম, যতটুকু আমি দেখবো যতটুকু দেখবো তখন হালকা একটু স্পিডে গেলে আমার সমস্যা নেই। যেখান দিয়ে একটু অন্ধবাক বেশি দেখতে আমার সমস্যা হচ্ছে ওইখানে আমার সতর্ক ভাই, ওইখানে আমি কোনোভাবে কোনোভাবে স্পিড উঠাতে পারবো না, অসতর্ক হতে পারবো না। অসতর্ক হলে যে কোনো সময় একদিন দুই দিন তিন দিন একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন আমাকে হতে হবে। আসলে গাড়ি যারা চালান বা শিখতেছেন, আপনার ওই প্রথম প্রথম সবার কাছে ড্রাইভিং করতে খুব আরাম লাগে, ওই ড্রাইভ এসকেলেটর দিতে ভালো লাগে। এমনকি আরেকটা এই গাড়ি আসতেছে, হে দেখছেন নি, এমন এই লাইট লাগায় এলইডি লাইটগুলো অটোরিকশার ভিতরে, এটার কারণে আমাদের চোখে এসে পড়ে। এখন হেরাও কি করবো, আবশ্যক এগুলো বাজারে কিনতে পাওয়া যায় সস্তা রেটে, এগুলো লাগায়, এগুলো আমাদের ক্ষতি করে। বন্য ভেহিকেল এলইডি এগুলো সাদা আলো তো ক্ষতি করে। এভাবে আগাতে হবে। আপনি আপনার সাইড নিয়ে দেখবেন সামনে একটা পিক আপ আসতেছে, আমি আমার যতটুকু বাম পাশে স্পেস আছে আমি এটা দেখে শুনে লুকিং গ্লাস দেখে আমি এগোচ্ছি। এখন যেহেতু আমি সামনে একটা সড়ক থেকে আরেকটা সড়কে উঠবো, দেখছি না অটোরিকশার অবস্থা, তো আমাকে রাইটে ইন্ডিকেটর দিচ্ছি, তো রাইটে আমি ঢুকবো, ঢুকে আমি দেখে শুনে আবার ওই রাস্তায় উঠার পরে, এটা ইউনিয়ন ভিত্তিক একটা রাস্তা, এটা উঠার পরে আমি আমার সাইডে নিয়ে নি নিয়ে নিছি। এখানে একটা অন্ধবাক হর্ন দিছি, হর্ন দিয়ে আমি আবার অতিক্রম করতেছি এভাবে বা এভাবে।